দেখেন, এটা আসলে অফিসিয়ালি তো নাহিদ_ইসলামই উনি নাগরিক পার্টির প্রধান, কিন্তু যেহেতু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ_ইউনূস উনি বলেছেন আমি ছাত্রদের দলকে প্যাট্রোনাইজ করতেছি, তার মানে কি ফর্মালি প্রধান হলেও পিছনের শক্তিটা কোথায়? পিছনের শক্তিটা কিন্তু এইখানে। কারণ সরকার যদি এই পার্টিকে প্যাট্রোনাইজ না করতো, হ্যাঁ, ডিসি অফিস থেকে যদি ওনাদেরকে এরকম বাস বরাদ্দ দেওয়া, হ্যাঁ, ওনাদের যাতায়াত ভাড়া, লোক সমাগম করা, বিভিন্ন ক্ষেত্রে রাষ্ট্রীয়ভাবে যদি সহযোগিতা করা না হতো, তাহলে তো ওনারা, এটা ওনাদের পক্ষে কোয়াইট ইম্পসিবল ছিল। কারণ আজকেই ওনাদের অবশ্যই উনি ভিতর থেকেই মানে এখানে ওনাদেরকে সহযোগিতা করতেছেন। হ্যাঁ, এটা সামনে প্রকাশিত হবে, আমি এক বাক্যে বলবো না, সামনে দেখার জন্য অপেক্ষা করেন, সেরকমই কিছু হয়তো আপনারা দেখবেন। আমি মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি শ্রদ্ধা রেখে বলছি যে ওনার একটা কথা আমার সবচেয়ে খারাপ লেগেছে এবং সবচেয়ে আমি আশাহত হয়েছি, কষ্ট পেয়েছি। উনি বলেছেন যে ছাত্রদেরকে যদি রাজনৈতিক দল করার সুযোগ না দেওয়া হয় তাহলে অভ্যুত্থানে অংশগ্রহণ করা অন্যান্য রাজনৈতিক দল তারা নাকি আওয়ামী লীগের মতো করে ফেরত আসবে, ক্যারেক্টার নিয়ে ফেরত আসবে। এইটা কিভাবে উনি বলতে পারেন ওনার জায়গা থেকে? এটা তো উনি ওনার জায়গা থেকে বলতে পারেন না। তার মানে অবভিয়াসলি উনি এই রাজনৈতিক দলটাকে প্যাট্রোনাইজ করতেছেন। তাহলে মাননীয় প্রধান উপদেষ্টা বা উপদেষ্টারা কোন একটা রাজনৈতিক দল গঠন করছেন ক্ষমতায় রেখে থেকে, এটা কি নিরপেক্ষতা ভঙ্গ করে না? আবার ওনারাই ক্ষমতায় থেকে যদি নির্বাচন পরিচালনা করেন তাহলে সেটা কিভাবে হয়? এবং অংশীজন যারা সরাসরি অংশীজন ছিল, ছাত্র উপদেষ্টারা এখন অনেকেই আছেন, তারা ক্ষমতায় থেকে যদি এই নির্বাচন পরিচালনা করেন, ওনাদের দল নির্বাচনে অংশগ্রহণ করে, এইটা কিভাবে নিরপেক্ষতা হয়? দেখেন, যাবতীয় যত সংস্কার, যত গুণগত পরিবর্তন, সকল কিছুর উদ্দেশ্য কি? রাষ্ট্রের পরিবর্তন, সংস্কার, উদ্দেশ্য তো হলো ন্যায্যতা, ইকুইটি, ইকুয়ালিটি এবং নিরপেক্ষতা, তাই না? তাহলে এই ইন্টারিম গভর্নমেন্ট তো আর এখন আর নিরপেক্ষ নয়, তাহলে ইনারা আবার কিভাবে কি সংস্কার করবেন, কিসের নিরপেক্ষতা সংস্কার করবেন?
না, আমার প্রশ্নটা এটা না। ডক্টর ইউনূস যদি সরকার থেকে পদত্যাগ করে জাতীয়_নাগরিক_পার্টির প্রধান হয়, আপনি কি অবাক হবেন?
আমি অবাক হব না, তবে যারা বিষয়টা এখনো বুঝতেছেন না, জানতেছেন না, তারা অবাক হতে পারেন। তবে আমি বলবো যে ওনারা ইতিমধ্যে নিরপেক্ষতা হারিয়েছেন। আমাদের উপদেষ্টা মণ্ডলীরা এবং মাননীয় প্রধান উপদেষ্টা, ওনাদের যে রাজনৈতিক আকাঙ্ক্ষা, ওনারা যদি দ্রুত সময়ের ভিতরে, আমি মনে করি যে ওনাদের রাজনৈতিক দলেই চলে যাওয়া উচিত এবং সকল রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে এরকম একটা ইন্টারিম গভর্নমেন্ট দিয়ে রাষ্ট্র সংস্কার করে তারপরে নির্বাচনে যাওয়া উচিত।
জাতীয়_নাগরিক_পার্টি, এই পার্টিটা বলছে যে নাহিদ চালাচ্ছেন, আপনারা বলছেন নাহিদ চালাবে বা নাহিদ চালাচ্ছে বা নাহিদ প্রধান হয়েছে, কিন্তু রাজনৈতিক অঙ্গনে একটা ঢেউ উঠেছে যে ডক্টর ইউনূস এই দলের প্রধান, নাহিদ নয়।
না না, এটা একদমই অমূলক। ডক্টর ইউনূসের কোনো ধরনের রাজনৈতিক আকাঙ্ক্ষা নাই, যে পরবর্তী কোনো রাজনৈতিক পরিকল্পনাই ওনার নাই। এবং ওনার ৮৬ বছর বয়স, উনি তো এই সরকারের বার্ডেন নিয়েই কুপোকাত। উনি কিভাবে একটা রাজনৈতিক দল এই ধরনের একটা ডাইনামিক, এত তরুণ, এত ধরনের তরুণ, বিভিন্ন জায়গার, একসময় কেউ বাম রাজনীতি করেছে, একসময় ইসলামিক রাজনীতি করেছে, একসময় মধ্যপন্থী রাজনীতি, এরকম বিভিন্ন ধরনের তরুণরা এখানে এসেছে। এই তরুণদেরকে কিভাবে ডক্টর ইউনূস এটা, ফলে এটা যারা বলছেন এটা হচ্ছে একেবারে অযৌক্তিক একটা কথা, এটা শুধু শুধু একটা তর্ক বিতর্ক তৈরি করা আর কি, এর বাইরে কোনো মানে মেরিট নাই এই কথা।
নাহিদই দলের প্রধান।
না, 100 বার নাহিদ না, শুধু নাহিদ না, নাহিদ এই দলের প্রধান, কিন্তু এই দলের তো একটা ফোরাম আছে, কমিটি আছে, তারা মিলে বসে এই সিদ্ধান্ত নিয়ে এই দল চালাবে।